মাহাত্তা অর্থ পাম্প, মাহাত্তা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাম্প। নার অর্থ আগুন, নার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আগুন। তুরাব অর্থ মাটি, তুরাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাটি। রমাল অর্থ বালু, রমাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বালু। তায়েরাহ অর্থ বিমান, তায়েরাহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিমান। খাজ্জান অর্থ টাঙ্কি, খাজ্জান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টাঙ্কি। উমর অর্থ বয়স, উমর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বয়স। কুল্লু অর্থ সব, কুল্লু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সব। মিতার অর্থ মিটার, মিতার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মিটার। হুকুমা অর্থ সরকারি, হুকুমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সরকারি। সাবাব অর্থ যুবক, সাবাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যুবক। শাআ অর্থ ঘড়ি, শাআ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঘড়ি। খাতার অর্থ বিপদ, খাতার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিপদ। সাইদলিয়া অর্থ ফার্মেসি, সাইদালিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফার্মেসি। বুজা অর্থ আইসক্রিম, বুজা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আইসক্রিম। খাদরাওয়াত অর্থ শাকসবজি, খাদরাওয়াত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শাকসবজি। কম্পিউটার অর্থ কম্পিউটার, কম্পিউটার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কম্পিউটার। সাকফ অর্থ ছাদ, সাকফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছাদ। মুহান্দিস অর্থ ইঞ্জিনিয়ার, মুহান্দিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইঞ্জিনিয়ার।
ওয়ারাকা অর্থ পেপার, ওরাকা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পেপার। কলাম অর্থ কলম, কলাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কলম। জাসকারা অর্থ টিকেট, জাসকারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টিকেট। শিখ অর্থ চেক, শিখ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চেক। সিনেমা অর্থ সিনেমা, সিনেমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সিনেমা। সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট, সুপার মার্কেট আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুপার মার্কেট। মাতার অর্থ বৃষ্টি, মাতার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বৃষ্টি। মিজাল্লা অর্থ ছাতা, মিজাল্লা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছাতা। আসেফা অর্থ জ্বর, আসেফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জ্বর। দাবাবি অর্থ কুয়াশা, দাবাবি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কুয়াশা। লাকিন অর্থ কিন্তু, লাকিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিন্তু। ওয়া অর্থ এবং, ওয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এবং। রগম অর্থ নাম্বার, রগম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাম্বার। বেতারি অর্থ ব্যাটারি, বেতারি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যাটারি। জেত অর্থ তেল, জেত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তেল। সিল্ক অর্থ তার, সিল্ক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তার। আলফ অর্থ হাজার, আলফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাজার। কাসলা অর্থ অলস, কাসলা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অলস। গাহুয়া অর্থ কফি, গাহুয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কফি। ফিনজার অর্থ কাপ, ফিনজার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাপ। মালুমাত অর্থ তথ্য, মালুমাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তথ্য। কালাম অর্থ কথা, কালাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কথা।
গুল অর্থ বলা, গুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বলা। খালাস অর্থ শেষ, খালাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শেষ। আখির অর্থ শেষ, আখির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শেষ। আইলা অর্থ পরিবার, আইলা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরিবার।